বোঝা যাচ্ছে সাময়িক?
আমরা আফটার ইয়ে পরে এক্সিবিট কিছু কালেকশন করেছি, আফটার এক্সামিনেশনেই জানা যাবে কজ হবে।
মানে প্রাথমিকভাবে কোনো অনুমান করা কি কি নমুনা সংগ্রহ করলেন?
না, প্রাথমিকভাবে কোনো ইয়ে নেই। এগুলো প্রোটোকলের মধ্যে আছে, সে ধরনের নমুনা কালেক্ট করেছি। ঠিক আছে।
ভিডিওগ্রাফি হয়েছে?
বোলপুরে বহুতলে অগ্নিকাণ্ডে ফরেনসিক দল। বোলপুর শ্রীনিকেতন রোডে বহুতলে অগ্নিকাণ্ডে নমুনা সংগ্রহের জন্য পৌঁছালো ফরেনসিক দল। এই ফরেনসিক দলের সঙ্গে প্রশাসনিক কর্মকর্তারা। সোমবার সন্ধ্যায় বোলপুর শ্রীনিকেতন রোডে বাঁধগোড়া বহুতলে হঠাৎ আগুন লেগে যায়। এই ঘটনায় দুজনের মৃত্যু হয়েছে, অনেকেই আহত হয়ে আশঙ্কাজনক অবস্থায় হসপিটালে ভর্তি আছেন, তাদের চিকিৎসা চলছে। এই আগুন লাগার ঘটনা কিভাবে ঘটলো তার ধোঁয়াশা রয়েছে। সেই কারণেই আজ ফরেনসিক টিম বহুতলে নমুনা সংগ্রহের জন্য আসেন। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, SURI TIMES, বোলপুর।
একদম মানে অনাথ হয়ে ভিখারি নিঃস্ব নিঃস্ব হয়ে পড়ে আছি। আমাদের একটা সাত মাসের বাচ্চা, একটা চার বছরের বাচ্চা, আমার কোনো ছেলে নেই, এই একটা মেয়ে নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছি। আমি আপনাদের সবারই কাছে হাত জোড় করে চাইছি যে আমাদের কিছু ভিক্ষা দিয়ে আমার স্বামীকে বাঁচানোর চেষ্টা করছি। আমার স্বামী গোটা পুড়ে ইয়ে হয়ে গেছে, কত কি পুড়ে গেছে কি আছে, যদি কিছু পাই ঘরে যদি নিয়ে এসে আমার স্বামীকে সুস্থ করতে পারি।
ভেতরেও তো বুঝতে পারছি না যে কতটা কি পুড়ে গেছে।
যদি আপনারা চ্যানেল থেকে যদি কিছু সাহায্য করতে পারেন আমাকে একটু সাহায্য করবেন। এর থেকে আমার আর বলার কিছু নেই। ধন্যবাদ।
পুলিশ কি বলছে ঢোকার ক্ষেত্রে? পুলিশ কি বলছে?
মেয়ে ছেলে ঢুকতে দিচ্ছে না, মেয়ে পুলিশ নেই বলে দুজনকে ঢুকিয়েছে, এই পর্যন্ত
না, এমনি ফ্ল্যাট খোলার ব্যাপারে কি বলছে পুলিশ?
কিছু বলছে না।
সমস্যা তো হচ্ছে।
সমস্যা তো খুব সমস্যা। সোমবার থেকে রাস্তায় এক কাপড় পরে পরে আছি, এরা কাপড় দিয়েছে পরেছি, পায়ে জুতো নেই, বাচ্চাগুলোর পায়ে জুতো নেই, খাবার নেই, দুধ নেই, বাচ্চা দুটো বাচ্চার দুধ নেই, কোথায় থেকে পাবো বলুন?
পৌরসভা থেকে খাবারের কোনো ব্যবস্থা করে?
খাবারে বাচ্চাদের সানাই লজে করেছে, কিন্তু সানাই লজে আমাদের দুটো বাচ্চা নিয়ে থাকার মতন অবস্থা নেই। একটা বাচ্চা হলে হতো, কিন্তু সেখানে দুটো বাচ্চা নিয়ে থাকার মতন অবস্থা আমাদের নেই। যার স্বামী পুড়ে ছাই হয়ে গেছে তার কি সানাই লজে বসে থেকে খাবার খাওয়ার অবস্থায় সে সাত পয়সা রোজগার করার চিন্তাই করবে?
আপনার কি নাম?
আমার নাম শিখা দাস। আর করে।
অগ্নিকাণ্ডের ঘটনা ঘটার প্রায় আটচল্লিশ ঘন্টা পর, অর্থাৎ প্রায় দুদিন দুদিন পর
দেখি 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 মনে দেখি মনে দেয় মোটা সরো না।
ফ্ল্যাটে ঢোকার অনুমতি দেওয়া হবে এমনটাই মনে করা হচ্ছে। এই দেখতে পাচ্ছেন এক্সপার্ট তারা এই টেস্ট কিট দিয়ে তারা কিন্তু তাদের এই অগ্নিকাণ্ডের যে নমুনা তারা সংগ্রহ করবেন। আমরা প্রথম ব্রেক করেছিলাম, আপনারা জানেন দুদিন আগে বোলপুরে সন্ধে ছটা থেকে সাড়ে ছটা নাগাদ ঘটনাটি ঘটেছিল। ফ্ল্যাটের এই সাঁঝবাতি আবাসনের নমুনা সংগ্রহ করবেন তারা।